এ পর্যায়ে আমাদের সংক্ষেপে বক্তব্য রাখবেন Bangladesh এর সেক্রেটারি।
দোষ কি খালি আমার আল্লাহ না মুইনদের? ওর লগে তার দুইজন ছিল, ওই দুইজনের শাস্তি হবে না? তারা ভিডিও করছে, এদিকে তো সজীব পেয়েছে, এদিকে আমরা না না না, এখানে একটা কথা আছে, একটা কথা আমি বলি, ঠিক আছে, এটা মানে সবাই ক্লিয়ার করি। অধ্যক্ষ স্যারের সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করছে যাতে আওতায়, আসসালামু আলাইকুম, আইনের আওতায় যাতে আনে, কিন্তু প্রশাসন যদি কোনো ব্যবস্থা না দেয়, এ জায়গায় তো অধ্যক্ষ স্যারের কিছু নাই।
মিডিয়ার প্রচারের মাধ্যমে অনেক গার্ডিয়ানদের মাঝে আতঙ্ক ছড়িয়ে গেছে যে কলেজে হয়তো লেখাপড়ার পরিবর্তে এই আমাদের ছেলেমেয়েরা যারা কলেজে যাচ্ছে তাদের আসলে আলটিমেট নিরাপত্তাটা নাই।
করছে, কিন্তু এই কলেজ প্রশাসন দুই দিনের মাথায় কোনো ন্যূনতম তারা হচ্ছে একটা বিবৃতি দিতে পারে নাই। এরা ধিক্কারজনক, এরা লজ্জাজনক আমাদের জন্য। সুতরাং আমি বলতে চাই যে কলেজ প্রশাসনের নগদে ওখানে তাদেরকে বিবৃতি দেওয়া উচিত ছিল, তারা এটা দেয় নাই, তাদেরকে এটা লজ্জাজনক। এই কলেজ প্রশাসনের বিরুদ্ধে আমরা বলতেছি যে কলেজ প্রশাসন তারা তাদের দায়িত্বের জায়গা থেকে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। এটা আমাদের পক্ষ থেকে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা তাদেরকে ধিক্কার জানাই।
তো শিক্ষার্থীদের মনে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, তাহলে আমাদের প্রশাসন, কলেজ প্রশাসনকে হাতে চুড়ি পরে বসে আছে। এখন এইটার উত্তর হচ্ছে প্রশাসন দিবে, কলেজ প্রশাসন, যে কলেজ স্যাররা আসলে কি করতেছে।
গত তেরো তারিখে আমাদের সরকারি সোহরাওয়ার্দী কলেজে ছাত্র সংসদে একজন ছাত্রদল নেতা, সাবেক ছাত্রদল নেতা, উনি ভাঙচুর চালিয়েছেন।
তেরোই নভেম্বর ইমরান আহমেদ সজীব ভাই সকাল আনুমানিক সকাল নয়টা বিশের দিকে ছাত্র সংসদে ঢুকে ছাত্র সংসদের আসবাবপত্র ভাঙচুর করে। সে ছাত্র সংসদের আসবাবপত্র ভাঙচুর করে নাই, সে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের ভবিষ্যৎ ভাঙচুর করছে। কিন্তু আমরা তার ব্যক্তিগত শত্রুতা বশত না, ভবিষ্যতে যেন এরকম আর কেউ অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটাতে পারে সেজন্য আমরা কলেজ প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি তার নামে একটা মামলা করা হোক, সেই মামলা করে বিচারের আওতায় আনা হোক, যাতে করে বিচারের আওতায় আনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে করে ভবিষ্যতে এরকম কেউ আর করার যেন সাহস না দেখায়।
চালিয়েছে। আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে দ্রুত দাবি জানাই, এই সন্ত্রাসীকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।